চলিয়েছি আন্নক সুপরিচিত বজরা শাহী মসজিদে। বজরা শাহী মসজিদ মাইজদির চারপাশে সবচেয়ে উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপনের মধ্যে অন্যতম। এই মসজিদটি আঠারো শতাব্দীতে নির্মিত। এটি নোয়াখালী থেকে বিশ কিলোমিটার, আবার বারো মাইল উত্তরে সোনাইমুড়ি উপজেলাধীন বজরা ইউনিয়নে অবস্থিত। মসজিদটির চারপাশে ফাঁসিন দিয়ে ঘেরা। মসজিদের প্রবেশপথ পূর্ব দিকে। মসজিদটি দিঘির পশ্চিম পাশে উঁচু ভিত্তির উপর নির্মিত। সতেরোশো বাইশ সালের বাংলা নবাব মুর্শিদ কুলি খানের আমলে সোনারগাঁও সরকারের অধীনে বজরার নাম ছিল আমুরাবাদ, নোয়াবাদ, বুলুয়া, ফারগানা ইত্যাদি। মোগল বাদশাহ মোহাম্মদ শাহ তার রাজত্বকালে সতেরোশো উনিশ থেকে সতেরোশো আটচল্লিশ সাল পর্যন্ত আমানুল্লাহ ও থানাউল্লাহ প্রান্তিকে বজরা জাহাঙ্গীর প্রদান করেন। সতেরোশো একচল্লিশ সালে বজরা মোগল জাগিদার আনামুল্লাহ বজরা শাহী মসজিদ নামে পরিচিত। আয়তকার মসজিদটি উত্তর ও দক্ষিণ পাশে লম্বা। এর দীর্ঘ আঠারো দশমিক ছয় ফুট, প্রস্থ চার দশমিক ছয় ফুট, অর্থাৎ পঁচাশি দশমিক ছাপ্পান্ন বর্গ ফুট। মসজিদের পূর্ব দিকে তিনটি দরজা আছে, উত্তরে দক্ষিণে একটি করে মোট পাঁচটি দরজা আছে। মসজিদের ভিতরে পশ্চিম দেওয়ালে তিনটি মেহরাব অত্যন্ত কারুকার্যময়। তারই সাথে মসজিদের চারিপাশে চারটি করে মিনার রয়েছে, যা এর সৌন্দর্যকে বহুল অংশে বৃদ্ধি করেছে। বজরা শাহী মসজিদ নির্মাণে মোগল স্থাপত্য রীতি অবলম্বন করে। মসজিদের পূর্ব দিকে রয়েছে বিরাট তোরণ। উনিশশো এগারো থেকে উনিশশো আঠারো সালের মাঝামাঝি সময়ে বজরা জমিদার খান বাহাদুর আলী আহমদ খান বাহাদুর মুজিবুদ্দিন আহমদ মসজিদটি ব্যাপকভাবে নির্মাণ করেছে
এবং সিরামিকের মোজাইক দিয়ে সাজিত করেছিলেন।
এবং এই মসজিদটি বাংলাদেশের অন্যতম দর্শনীয় একটি স্থান।